বাংলাদেশের দিকে নজর রাখতেই হয়। বাংলাদেশে আওয়ামী লীগের লকডাউনের কর্মসূচির কারণে ব্যাপক প্রভাব এবারে ঢাকা ও ময়মনসিংহ, ফরিদপুর ভাঙ্গা, ঢাকা, পঞ্চগড়, রংপুরে সড়ক অবরোধ করা হয়েছে। লকডাউন কর্মসূচির ফলে ফাঁকা রাজধানী ঢাকার রাজপথ। এই নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, আজকে আওয়ামী লীগের ডাকা যে লকডাউন, সেই লকডাউন বাংলাদেশ জুড়ে কতটা প্রভাব পড়বে তা নিয়ে কিন্তু একটা চিন্তায় ছিল ইউনূস। তবে সকালবেলায় ইউনূসের সেই চিন্তা কিন্তু অনেকটাই বাড়িয়ে এই বাড়িয়ে দিয়েছে। কারণ এই মুহূর্তে গোপালগঞ্জের টঙ্গীপাড়ায় লকডাউনের সমর্থনে কিন্তু বাংলাদেশের বা নারী ব্রিগেডের একটা চরম প্রতিবাদ লক্ষ্য করা গিয়েছে। দেখো, গোপালগঞ্জ সবসময় আওয়ামী লীগের দুর্ভেদ্য জায়গা এবং এই গোপালগঞ্জ থেকেই কিন্তু শেখ মুজিবুর রহমান এবং আওয়ামী লীগের যাত্রা শুরু হয়েছিল। সেই গোপালগঞ্জেই আওয়ামী লীগের যে নারী কর্মীদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদে কার্যত আজকে গোপালগঞ্জ শহর এবং গোপালগঞ্জের জেলা সেটা কেঁপে উঠল। যেই কেঁপে ওঠার আওয়াজ ইতিমধ্যেই পৌঁছে গেছে ইউনূসের বাসভবন পর্যন্ত। অন্যদিকে সকালবেলা ঢাকার যে রাজপথ, সেই রাজপথ কিন্তু একেবারেই ফাঁকা। ঢাকা ময়মনসিংহ যে সড়কপথ, সেই সড়কপথে বিভিন্ন জায়গায় কিন্তু পথ অবরোধ করেছেন আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। অন্যদিকে কিন্তু বহু ট্রেন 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 আটকাতে বহু জায়গায় লাইনের উপর কিন্তু টায়ার ফেলে প্রতিবাদ জানিয়েছেন কিন্তু প্রতিবাদীরা। ঢাকা, শরীয়তপুর, ঢাকা, ফরিদপুর, ভাঙ্গা, ঢাকা, পঞ্চগড়, রংপুর সহ দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই মুহূর্তে সড়ক অবরোধ চলছে। কোথাও প্রচুর মানুষ আজকে লাঠি সোঁটা নিয়ে কিন্তু তারা বেরিয়ে এসছেন। জামাতের যে ককটেল বিস্ফোরণ, গতকাল রাতে জামাত এবং এনসিপি নেতারা যে আওয়ামী লীগ কর্মীদের আটকাতে ভয়াবহ বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ করেছে, সেই ককটেল বিস্ফোরণকে প্রতিহত করেই আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু লাঠি সোঁটা এবং কাঁচা বাঁশ নিয়ে রাস্তায় নেমেছেন আওয়ামী লীগরা। আট থেকে আশি আট থেকে আশি সবাই আজকে একযোগে রাস্তায় নেমে লকডাউন পালন করছে। তবে সব থেকে বেশি আশ্চর্যজনক যে ঢাকা, যেই ঢাকাতে ইতিমধ্যেই তোমার যে আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয়, সকালবেলা থেকেই জামাত, এনসিপি সহ পুরো শেখ হাসিনার যে বিরোধী প্রায় বত্রিশটি ছোট বড় দল রয়েছে, সেই বত্রিশটি ছোট বড় দল একযোগে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে উপস্থিত হয়েছেন। সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারা যাতে আওয়ামী লীগ কর্মীরা রাস্তায় মিছিল না করতে পারে তার জন্য তারা রাস্তা কাঁপাচ্ছেন। কিন্তু সাধারণ মানুষ কোথাও একটা আজকে এই লকডাউনকে যে সমর্থন করলেন সেটা বলাই চলে। হাজার চেষ্টা করেও কিন্তু ঢাকার রাজপথে সাধারণ জনতাদের নামাতে পুরোপুরি ব্যর্থ হয়েছেন ব্যর্থ হয়েছেন ইউনূস এবং এই উপদেষ্টারা। উপদেষ্টারা অনেক জায়গায় হুইপ দিয়েছিল যে দোকান পাট, পেট্রোল পাম্প সব খোলা রাখতে হবে, কিন্তু এই মুহূর্তে যে ঢাকার চিত্রটা সকাল দশটা পর্যন্ত, সেইখানে কোনো তোমার হচ্ছে ঢাকার রাজপথ পুরো শুনশান, দুই একটা গাড়ি ছাড়া, প্রাইভেট কার ছাড়া সেইভাবে কিন্তু কোনো গাড়ি ঘোড়া নেই। আজকে ঢাকা শহরের যেন সেই অতীতের যে কোভিডের সময় যে লকডাউনের স্মৃতি, সেই লকডাউনের স্মৃতি অনেকটা মনে করালো। এবং ঢাকার রাস্তায় লোক মানুষজন, সাধারণ মানুষ না নেমে কার্যত ইউনূসের যে দখলদারি সরকার, সেই দখলদারি সরকারের বিরুদ্ধে কিন্তু সাধারণ মানুষ নীরবে প্রতিবাদ করলেন। এবং যেখানে বাংলাদেশের র্যাব নামানো হয়েছিল, সেনা নামানো হয়েছিল, শুধুমাত্র ঢাকাতেই বারো প্লাটুন প্লাটুন bjp নামানো হয়েছিল, তারপরেও ঢাকার যে বিভিন্ন মার্কেটগুলি রয়েছে সেই মার্কেটগুলি পুরো ফাঁকা, হাট বাজার সেভাবে বসেনি বললেই চলে। শুধুমাত্র জামাত এনসিপির যারা সমর্থক, সেই সমর্থকদের বেশ কিছু দোকান তারা খোলার নির্দেশ দিয়েছিল, যেভাবেই হোক ওয়েল অ্যান্ড গুড দেখাতে হবে। কিন্তু সেটাও যত বেলা বাড়ছে ততই যেন লকডাউন আরো বেশি করে সাধারণ মানুষ অংশগ্রহণ করেছে। সকাল আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত চূড়ান্ত ফ্লপ বিএনপি এবং জামাতের জামাত নেতারা। তবে দুপুর বারোটার সময় এই সময় ঢাকা যেন একটা নিস্তব্ধ নগরী, অর্থাৎ সাধারণ মানুষের যে লকডাউনের লকডাউন সফল করলো সেটা কিন্তু এক প্রকার এই ছবিগুলো দেখেই কিন্তু কার্যত পরিষ্কার হয়ে যায়। এবং বাংলাদেশের অন্য একটা জনপ্রিয় জায়গা হচ্ছে শাপলা চত্বর, যেই শাপলা চত্বরে বারোটার সময় তিল ধারণের জায়গা থাকে না। শাপলা চত্বর কার্যত গাড়ি ঘোড়া রিক্সার দখলে চলে যায়। সেই শাপলা চত্বর কার্যত আজকে মানে ক্রিকেট খেলার একটা জায়গায় পরিণত হয়েছে। এর থেকেই বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগের যে লকডাউন, সেই লকডাউন কার্যত পুরোপুরি সফল বলেই মনে করছেন ঢাকাবাসী।
হুম, ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন আট থেকে আশি সকলেই কিন্তু এই আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি পালন করছে এবং এই আওয়ামী লীগের লকডাউন জুড়ে কতটা প্রভাব পড়বে তা নিয়ে যেমন একটা চিন্তিত ছিল ইউনূস, দেখা গেছে যে বিভিন্ন জায়গায় পথ অবরোধ, বহু মানুষ লাঠি সোঁটা নিয়ে বেরিয়ে পড়ছে। তবে বেলা যত বাড়ছে ততই কিন্তু এই লকডাউনের প্রভাব আরো পড়ছে। এক প্রকার বলা যেতেই পারে আওয়ামী লীগের এই লকডাউন কর্মসূচি কিন্তু সফলের দিকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।